সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা এই পাশে বেশ কিছু কুরবানি উপযোগ্য সার দেখছি এবং এই পাশে দেখছি কাউসার ভাইকে। এই সবগুলো কিন্তু কাউসার ভাইয়ের। তো আমরা এই সারগুলো সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই, যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দেব। সোমবার পহেলা মে দুই হাজার তেইশ আজ। তো চলেন আমরা শুরুতে একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। কাউসার ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে সাতটা ভাই,
আজকে টোটাল ষাটটা।
সাতটা। জি
আচ্ছা, এই ষাটটা সবগুলো কি দাঁতালো?
হ্যাঁ, দাঁতালে একটা দাঁত হয়,
একটা দাঁত ফাঁস, বাকি সবগুলোই দুই দাঁত করে বয়স।
দু দাঁত করে বয়স
তার মানে যারা কুরবানি টার্গেট করে কিনতে চায়, পুষতে চায়, তাদের জন্য এই প্যাকেজ।
তাদের জন্য। জি
আচ্ছা, আমরা একটা একটা করে দেখবো, জাতমান সম্বন্ধে বলবেন। সেই সাথে আমরা শুরুতে একটু রেটটা নিয়ে আলোচনা করতে চাই। আজকে রেট কত রেখেছেন?
ভাই, রেট তো কম দিতে হবে, প্যাকেজ টুকটাক বেচা কিনা হয়, সীমিত লাভ দেই।
হ্যাঁ হ্যাঁ,
আমার চেষ্টা যে আমি লাভ কম সেল বেশি, সেল বেশি।
মানে লাভ কম সেল বেশি।
এই প্যাকেজটাই এভারেজ মনে করেন রেট দিতে হবে চুয়াত্তর হাজার দুইশো, দুইশো।
চুয়াত্তর হাজার দুইশো করে, চুয়াত্তর হাজার দুইশো করে।
এটা হচ্ছে সাইওয়াল,
আচ্ছা, প্রথমে যেটা দেখছি এটা হচ্ছে একটা শাহিওয়াল ষাঁড়, দাঁতে আসছে, রানিং দুই দাঁত বয়স।
সাইওয়াল দুই দাঁত বয়স,
আচ্ছা, একেবারে শাহিওয়াল, মোটামুটি সাইজ কালার সব দিক দিয়ে পারফেক্ট। এটা হচ্ছে প্রথম নাম্বার।
ঝুল ভালো,
ঝুল ভালো আছে, সিংহ হয়ে গেছে। আচ্ছা, দেখছি আমরা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, যারা তো কুরবানি টার্গেট করে কিনবে তারা তো আসলে একটা আইডিয়া নিয়ে কিনবে যে কতটুকু গোস্ত আছে, আমি কতটুকু ধরাতে পারবো।
এগুলো বিষয় হচ্ছে এখন বর্তমানে এগুলো এভারেজ মাংস হবে ভাই দশ কেজি,
হ্যাঁ, একশো দশ কেজি করে, একশো দশ কেজি করে অ্যাভারেজে গোস্ত আছে।
দশ কেজি মাংস হবে। এই গরুটা হাটে বিরাশি হাজার টাকা বিক্রি হবে,
হাটে বিরাশি হাজার টাকা এই গরুটাই বিক্রি হবে।
বিক্রি হবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। প্রথম নাম্বার হচ্ছে এইটা, বললেন শাহিওয়াল ষাঁড়, অ্যাভারেজে একশো দশ কেজির মতো গোস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা দেখি। এই যে দুই নাম্বার, এটা দেশি কাজলা কালার, একেবারে দেশি, পিওর দেশি, চোটটা ভালো আছে, সিংহ হয়ে গেছে।
জি ভাই, এটা দেশি কাতলা কালার, চোখ ভালো, শিং ভালো। জি ভাই,
আচ্ছা, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
সরে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
তাহলে এই প্যাকেজের রেট বললেন কত?
চুয়াত্তর হাজার দুইশো,
চুয়াত্তর হাজার দুইশো।
দুইশো
আনুমানিক অ্যাভারেজে গোস্ত দশ কেজি, একশো দশ কেজির মতো গোস্ত হওয়ার সম্ভাবনা আছে।
দশ কেজি, একশো দশ কেজি।
আচ্ছা,
এটা দু হাজার কম আশি হাজার টাকা বিক্রি হবে, এই করবে আশি বিক্রি হবে।
হাটে দুই হাজার কম আশি হাজার বিক্রি করা যাবে।
জি ভাই, এটা
আচ্ছা, এইটা এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন তিন নাম্বারটা দেখি। এটা তিন নাম্বার, এটার বয়স, এটা দুই দাঁত বয়স।
জি ভাই, এটা দু দাঁত বয়স। জি
এটা তো মোটামুটি মোটা তাজা ভালোই আছে।
জি ভাই,
এটা দুই দাঁত বয়স, সিরিয়ালের তিন নাম্বার।
চোখ ভালো, শিং ভালো,
চুর ভালো, শিং ভালো,
গেটাবও সুন্দর।
গেট আপটাও সুন্দর আছে।
এটা এক হাজার কম আশি হাজার, পাঁচশো কমে আশি হাজার, এক লাখ বেচা যাবে, বিক্রি করা যাবে।
এক হাজার কম আশি হাজার হাটে বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। সরাই দেন দেখি। সব তো সুস্থ সবল, কোনো খুঁত নাই, নিখুঁত।
সুস্থ সবল, কোনো খুঁত নেই, নিখুঁত গরু।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর
এটাকে মূলত কি কালার বলা যাবে?
সাদা শ্যাওলা কালার, শ্যাওলা।
শ্যাওলা, শ্যাওলা কালার। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, দেশি, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
তিন নম্বর দেশি, দুই দাঁত বয়স।
আচ্ছা, চলেন আমরা এখন চার নাম্বারটা দেখি। এটা চার নাম্বার, এটার বয়স, এটা দুই দাঁত রানিং, রানিং দুই দাঁত বয়স।
জি ভাই, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। হ্যাঁ জি ভাই, জি, সুস্থ সবল,
সব সুস্থ সবল, সব সুস্থ সবল, রানিং দুই দাঁত বয়স, দেশি না?
দেশি, শিং হয়ে গেছে।
শিং তো হচ্ছে, শিং হয়ে গেছে। সরাই দেন দেখি এ পাশে। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, রানিং দুই দাঁত বয়স।
তিন নাম্বার, দুই দাঁত বয়স,
এটাকে বলা হয় কাজলা কালার না? লাল কাজলা, লাল কাজলা।
লাল কাজলা।
এটা সিরিয়ালের চার নাম্বার।
জি,
তাহলে টোটাল আজকে প্যাকেজে কয়টা?
সাতটা।
টোটাল ষাটটা।
জি
সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, অ্যাভারেজে বললেন একশো দশ কেজির মতো গোস্ত আসবে।
জি ভাই, এটা সাতাত্তর করে সাতাত্তর বিক্রি হবে।
এটাও সাতাত্তর হাজার বিক্রি করা যাবে।
জি ভাই,
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ নাম্বার, এটার বয়স,
জি, এটা বস, এই এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস।
জি,
এটা তাহলে রানিং, দাঁতে আসে নাই, গেট আপ ভালো।
দাঁত ফাঁস, গেটা ভালো। জি ভাই,
শিং তো হচ্ছে নাকি?
হ্যাঁ শিং হয়ে গেছে।
শিং হয়ে গেছে, গেট আপ ভালো, দাঁত ফাঁস, তবে রানিং দাঁতে আসে নাই।
হ্যাঁ আসে না।
সিরিয়ালের পাঁচ নাম্বার সার হচ্ছে এইটা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি
আচ্ছা, আমরা এখন ছয় নাম্বার দেখি। এটা ছয় নাম্বার, এটার বয়স, এটাও রানিং দুই দাঁত বয়স।
জি ভাই, এটা দু দাঁত বয়স, দু দাঁত বয়স। জি ভাই,
সিরিয়ালের ছয় নাম্বার সার হচ্ছে এইটা, রানিং দুই দাঁত বয়স, যাতে তো দেশি, দেশি।
এটা দুই দাঁত বয়স, দেশি। এটা একটু দাম কম লাগবে, মনে করেন তিয়াত্তর সাড়ে তিয়াত্তর দাম
তিয়াত্তর, সাড়ে তিয়াত্তর হাজার টাকা দাম লাগবে হাটে এটা।
দাম লাগবে হাটে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর
এ পাশে সরাই দেন দেখি।
এটা হচ্ছে ছয় নাম্বার। সর্বশেষ সাত নাম্বার এটা।
জি ভাই,
এটার বয়স?
এটা দু দাঁত বয়স, দু দাঁত বয়স।
এটাও রানিং দুই দাঁত বয়স, দেশি না?
জি, দেশি।
দেশি রানিং দুই দাঁত বয়স। আচ্ছা, এটা সর্বশেষ।
এটাও পঁচাত্তর বিক্রি হবে
এটাও পঁচাত্তর হাজার বিক্রি করা যাবে হাটে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, দশ টাকা কম বেশি হবে।
দশ টাকা কম বেশি পঁচাত্তর হাজার টাকা বিক্রি করার সম্ভাবনা বেশি। তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার। আচ্ছা, এই গরুগুলো যদি সঠিক ভালো একটা ট্রিটমেন্ট দেওয়া যায়, আনুমানিক কতটুকু করে গোস্ত ধরানো যাবে ঈদ পর্যন্ত পুষলে?
এটার বিষয় হচ্ছে যত্ন, খাওয়া, খাওয়ার উপর।
হ্যাঁ, যত্ন এবং খাওয়ার উপর।
খাওয়া কেউ মাংস লাগাইতে পারবে মনে কর সোয়া চার মণ যত্ন, আবার কেউ সাড়ে তিন মণ আসবে, কেউ আবার পনেরো চার মণ।
হ্যাঁ হ্যাঁ,
এখন যত্নের উপর সোয়া চার মণ যদি সেরকম সেরকম মাংস লাগবে, প্রফিট দিবে।
মানে যেরকম তাকে ট্রিটমেন্ট প্রদান করা হবে, যত্ন নেওয়া হবে, সেরকম সে প্রফিট দিবে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু রিভিউ করি। সর্বশেষ এটা হচ্ছে সাত নাম্বার, এই পাশে দেখছি এটা ছয় নাম্বার, এই পাশে এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার,
এটা দিয়ে দিতে হবে।
তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
এই টোটাল ষাটটি।
সাতটা
আচ্ছা, এই পাশে আমরা আরও একটা এক্সট্রা দেখছি।
না, সাইওয়াল, এটা দু দাঁত বয়স, দু দাঁত বয়স।
আচ্ছা, এটা শাহিওয়াল, এটা দুই দাঁত বয়স। যদি কেউ নিতে চায় এটাও নিতে পারবে, এটাও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন কি রেট রেখেছেন?
এটা এক্সট্রা দাম ভাই মনে করেন বাহাত্তর হাজার দুইশো, দুইশো।
এটা হচ্ছে বাহাত্তর হাজার দুইশো। কেউ যদি চায় এটা ওদের সাথে নিতে পারবে, অথবা কেউ চাইলে পৃথকভাবে এটাও নিতে পারবে।
এটাও নিতে ওর সাথে নিতে পারবে, এটাও নিতে পারবে।
আচ্ছা, এটাও রানিং দুই দাঁত বয়স, শাহিওয়াল সার।
বয়স।
আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে যোগাযোগ করবে কিভাবে, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে
কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার শুনতে না।
আল্লাহ হাফিজ।